বাংলাদেশের সরকারের কাছে আমরা কি বলবো আর কি বলার আছে, আর আমাদের কথা কেই শুনবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন আবারও চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুখসাগর পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ রয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট আহ সুজনের হাটে। আহ, এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুই দিনের শুধু হয়। তো সব মিলিয়ে দর্শক, আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ, যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলছি, কথা বলে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সাথে থাকুন আমাদের। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন দাদা ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কত মণ পেঁয়াজ কিনলেন আজকে?
পেঁয়াজ কিনছি ছয় টন।
ছয় টন।
জি,
অনেক পেঁয়াজ কিনছেন, কোথায় যাবে পেঁয়াজগুলো?
এই পেঁয়াজটা আমার ঢাকা যাবে।
ঢাকাতে।
জি, আমদানি প্রচুর আমদানি।
আচ্ছা, আমদানি কেমন রয়েছে হাটে? প্রচুর আমদানি।
জি,
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এখন মার্কেটে চাহিদা কেমন আছে দাদা ভাই?
এখন বর্তমান ঢাকার বাজার মূল্যতে এখানে বাজারটা বেশি হয় যায়
ঢাকার বাজার হচ্ছে এখানেই বাজার বেশি।
থেকে এখানে বেশি বাজার,
আচ্ছা, ঢাকার কি চাহিদা নাই নাকি বেচা কিনা খুব সীমিত?
চাহিদা কম, সীমিত। জি, আজ বাজার এক হাজার থেকে নয়শো টাকা পর্যন্ত, নয়শো।
আচ্ছা, আজকে বাজার কত করে রয়েছে? এক হাজার থেকে নয়শো।
আর সুখসাগর নয়, সুখসাগর যে এই পেঁয়াজটা দেখতেছেন না, এই পিসটা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
এই যে এত যে পেঁয়াজের বাজার যে কম রয়েছে, এটার আসলে কারণ কি?
এটা কারণটা হচ্ছে এখন মৌসুম, পেঁয়াজের মৌসুম।
আচ্ছা, আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে?
না, অসম্ভব, না পাচ্ছে না।
ন্যায্য মূল্য পাচ্ছে না। আচ্ছা, বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবস্থায় কি এলসি পেঁয়াজ দরকার আছে দাদা ভাই?
এই পেঁয়াজের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই, দরকার নেই।
এলসি পেঁয়াজ দরকার নেই। আপনারা ব্যবসায়ীরা তো চরম লসের সম্মুখীন হচ্ছেন।
আমাদের লস মানে প্রচুর, আমাদের সম্পূর্ণই সব সময় আমাদের ক্ষতি।
আচ্ছা, এক্ষেত্রে কি বাংলাদেশ সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে?
এই সময় তো বাংলাদেশের সরকারের কাছে আমরা কি বলবো আর কি বলার আছে, আর আমাদের কথা কে শুনবে?
আচ্ছা
কৃষকের কথা কে শোনে, আর ব্যবসায়ীর কথাই কে শুনবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এরকম কেউ লোক নেই তো। ঠিক আছে, ধন্যবাদ।
আহ দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। এতে কিন্তু কৃষক সহ যারা ব্যবসায়ী রয়েছে তারা চরম বিপদের মধ্যে আছে। এবং কৃষকরা আমাদেরকে জানিয়েছেন যে এবছর যে পেঁয়াজ রয়েছে বাংলাদেশে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ একদমই দরকার নেই। আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মাস অনায়াসে চলে যাবে। এত পরিমাণে পেঁয়াজ এবার কৃষকরা চাষ করেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা রয়েছি উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজানগর হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ প্যাকেটিং করণ করা হচ্ছে, বিভিন্ন জেলায় যাবে এসব পেঁয়াজ। আর এখন আপনার মার্কেটে তেমনটা চাহিদা নেই, এমনটি কিন্তু ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন, চাহিদা খুবই কম রয়েছে মার্কেটে। দর্শক মন্ডলী, আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।